দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য শপ রিভিউ ভিডিওতে আমি এখন এসেছি সাদিয়া ডোর হাউস। এখানে তো এই শপে কী কী প্রোডাক্ট আছে সেগুলো আমরা দেখব, সেই সম্পর্কে অনেক ধারণা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, এখন দোকানের মালিক যে ভাই আছেন, তো ভাই আপনার নাম?
আমার নাম আজিজুল ইসলাম।
আচ্ছা, আজিজুল ভাই, আপনাদের এটা দোকানের নাম?
সাদিয়া ডোর হাউস।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আর এফ এল এর কাঠের দরজা এবং পাবেন আপনি আর এফ এল এর প্লাস্টিক দরজা এবং আরো ভ্যারাইটিস কিছু মাল পাবেন এবং এর মোহাম্মদের মাল এবং আরো কিছু ব্র্যান্ডের আমরা মাল এখানে রেখেছি,
আচ্ছা,
এগুলো আমরা মাল বিক্রি করি।
আপনার দোকানের ঠিকানাটা কোথায় হচ্ছে?
এটা আপনার সেনপাড়া, নিউ সেনপাড়া, এরশাদের মোড় বলা হয়।
তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তো এখন এই দোকানে কি কি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের সঙ্গে যে ভাই দেখাবেন, আচ্ছা আমাদেরকে যে ভাই দেখাবেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান, আমি সাদিয়া ডোর হাউস থেকে বলছি।
আচ্ছা
আমাদের এখানে বিভিন্ন প্রকার কাঠের ডিজাইন ডোর পাবেন, যেমন এটা আছে আর এফ এল এর লেকার ডোর, আর এফ এল এর লেকার ডোর পাবেন,
আচ্ছা,
রে
আর এফ এল এর ফ্লাশ ডোর পাবেন, গ্লাস ডোর পাবেন। তাছাড়া আপনার পিভিসি যে কোনো ডোর সবগুলো পাবেন।
কি জানি করতে চাইলাম,
তারপর আপনার টিওনের এখানে পাবেন ডোর, আপনার টিওন কোম্পানির বিভিন্ন কালারের ডোর পাবেন, বিভিন্ন ভ্যারাইটি।
ও আউটলুক।
তারপর আপনি পাবেন এন মোহাম্মদের দরজা পাবেন।
এই প্রাইস কীরকম, কোনটার প্রাইস?
প্রাইস এগুলো মোটামুটি আপনার 2600 টাকা থেকে শুরু এবং 9500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আপনি যেটা দেখাচ্ছেন এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়ে 4300 টাকা।
4300 টাকা। আচ্ছা, একটু দামটা বলে দেবেন তাহলে সুবিধা হয়।
যেমন এটা আছে এন মোহাম্মদের কিং প্লাস ডোর, এক কালার ডোরের মধ্যে আপনার খুব ভালো চলে, এটা পরে আপনার 7000 টাকা।
আচ্ছা, পরেরটা দেখি।
এটা আছে আপনার এন মোহাম্মদের সিএনসি ডোর,
সিএনসি ডোর
সিএনসি ডোর, এটা পরে 7200 টাকা, 200 টাকা জি।
7200 টাকা। আচ্ছা
এবং এগুলো পাবেন আপনি আর এফ এল এর পপুলার কমান্ডো, ক্যাপ্টেন, সব দরজাই আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কেমন কোয়ালিটি দরজা?
এটা হচ্ছে আর এফ এল এর সবচাইতে আপনার ভালো কোয়ালিটি, যেটা এক নম্বর কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কমান্ডো ডোর। এটার দাম পড়ে আপনার 9450 টাকা।
9000 টাকা। আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ক্যাপ্টেন ডোর, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম ডোর, প্রিমিয়াম ডোর এটা পড়ে 5400 টাকা। আর এটা আছে আর এফ এল এর সর্বনিম্ন কোয়ালিটি ইকো ডোর, এটা পড়ে আপনার 2750 টাকা।
এখন ভিতরে যেগুলো আছে এগুলো একটু দেখি।
এইগুলো আছে ভিতরে।
আসসালামু আলাইকুম, আমি আরএফএল এর প্রতিনিধি রংপুরের। আপনারা এই ডোরটা হচ্ছে আমাদের সব থেকে হেভি ডোর। এই ডোরটা মেইন ডোর এবং হচ্ছে পার্টিশন এবং হচ্ছে টয়লেটে দিতে পারবেন। এটা 3 ফিটি, 2.5 ফিটি এবং হচ্ছে যে 3.5 ফিটি, তারপরে হচ্ছে আপনার 39 ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়। এই ডোরটার ওয়েট আপনার প্রায় 50 থেকে 60 কেজি। এই ডোরটা অনেক হেভি এবং হচ্ছে যে এটা আরএফএল এর অনেক ভালো একটা ডোর। এটা আপনি আপনার নিকটস্থ শোরুমে আসলেই পাবেন। সেটা হচ্ছে আপনার Senpara road, Sadia door house.
কোম্পানির রেগুলার ডোর, ইউনাইটেড কোম্পানির রেগুলার ডোর, এটাও আমাদের কাছে পাবেন।
ইউনাইটেডের রেগুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে স্টক আছে অনেক। এটা আপনার পাবেন 2700 টাকা করে। তারপর এটা পাবেন আর এফ এল এর ডায়মন্ড ডোর, আর এফ এল এর ডায়মন্ড ডোর, সব ডোরে আমাদের কাছে আছে।
আর এফ এল এর ডায়মন্ড
তারপর যে বিভিন্ন সময় আপনার ক্যাট ডোর লাগে, এটা আপনার ক্যাট ডোর।
ক্যাট ডোর। আচ্ছা,
আপনাদের ডাউন ছাদের উপর যেটা দেয় সেটা হচ্ছে এটা ক্যাট ডোর। এটা বিভিন্ন সাইজ অনুযায়ী হয়, সাইজ অনুযায়ী রেট হয়। সাধারণত আপনার 1050 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত হয়।
2500 টাকা পড়বে।
জি। তারপর এখানে দেখতেছেন যে নিত্য নতুন কালারের অনেক ডোর আছে।
এটা ওয়ালের কালারের সঙ্গে ম্যাচিং করে ডোরগুলো নেওয়া যাবে।
জি জি জি, অলের কালারের সঙ্গে ম্যাচিং করে যে কোনো কালার নেওয়া যায়,
পিঙ্ক কালারের দরজা আছে, খয়েরি কালারের দরজা আছে, সব কালারেরই আছে।
সব কালারের দরজা আছে মোটামুটি।
এটা কেমন দরজা, এটা কেমন প্রাইস, কেমন কোয়ালিটি?
এটা হচ্ছে আপনার কোয়ালিটি হচ্ছে এটা আর এফ এল এর ইকো ডোর, এটা পরে আপনার 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকা। তারপরে এটা
এটাও আর এফ এল এর ইকো, এটাও আপনার সেম রেট।
আচ্ছা। দর্শক মন্ডলী, আপনারা যদি প্রোডাক্ট কিনতে আসেন ঠিকানায় অবশ্যই সুলভ মূল্যে সবকিছু পাওয়া যাবে এবং আপনারা যদি ভিডিও দেখেন অবশ্যই সেক্ষেত্রে অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন। আপনাদেরকে শেষের আমাদের আর কয়েকটি প্রোডাক্ট আছে, এই কয়েকটি দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের মডেল কালেকশন আছে।
আর একটা আছে আপনার রুমের দরজা। আর একটা আপনারা আছে
এখানে আপনারা ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন। ফ্রেমগুলো প্রাইস কত? এটা মেহগনি কাঠের
জি জি, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের আর এফ এল এর ফ্রেম, এটা পরে 3100 টাকা।
আর এফ এল এর ফ্রেম, 3100 টাকা প্রাইস,
আর এই ফ্রেমটা পরে আপনার 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার প্লাস্টিকের রুমের দরজা। অনেক সময় কেউ কাঠের দরজা না লাগে রুমের দরজা লাগায় প্লাস্টিক, সেটার ক্ষেত্রে এটা।
প্লাস্টিকের এটা লাগে। আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখলেন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।